আব্বা দশ হাজার টাকা দাও।
টাকা নেই, টাকা কোথায় পাবো?
দশ হাজার টাকা নাই তো পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকাও নাই।
পাঁচ হাজার টাকা নাই তো দুই হাজার টাকা দাও।
না, টাকা ইনকাম করে দিতে হয় না, টাকা তো বাবার কাছে টাকা চালি, টাকা ইনকাম না করে দিলে টাকা কোথায় পাবো?
তো আমার ইনকাম করার বয়সটা হবে না, আগে ইনকাম করার বয়সটা হোক, তারপর তুমি তোমার আমি ইনকাম করে দেবো। তাও অন্তত কিছু টাকা তো দেওয়া হোক।
আমার কাছে টাকা পয়সা নাই, আমার কাছে এই দুটো টাকা, এই দুটো টাকা।
আমিও দুই টাকা নেবো না, থাক, ও দেওয়া লাগবে না আমার।
দুই টাকাও দিচ্ছে কিনা তোমার, দিলি তো নেবে।
হ্যাঁ আব্বা, ওই ওই দুই টাকায় দাও, দুই টাকায় দিয়ে যাও।
দ্বিতীয়বার একটা শর্তে
কি শর্ত বলো, কি শর্ত?
দুই টাকা দিচ্ছি, এক টাকা খাবি, এক টাকা নিয়ে আসবি।
সবারও বাপ আর আমারও বাপ।
নেবি না তো চলে গেলাম তো।
আচ্ছা দাও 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 দাও।
এই যে।
দুই টাকা এনটা আবার এক টাকা হলে ব্যাকে দিতে হবে। তাহলে আমি কি খাবানি? সবারও বাপ, আমার বাপ একটু ই দিল না আল্লাহ। গার্লফ্রেন্ডের সাথে আমার দেওয়া যেতে হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জান, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ জান, আমরা তো রিলেশন করতেছি আজ থেকে প্রায় দশ সেকেন্ড আগে থেকে, তো দেখা করবা না?
হ্যাঁ জান, দেখা তো করবো। তো কবে দেখা করবো?
তাহলে আজকে বিকেলে দেখা করি।
আচ্ছা, তোমার ফোনটা নিয়ে এসো, কিছু ফটো তুলে ফেসবুকে আপলোড করবেন।
এই ফোন নিয়ে বলে দেখা করতে যাবো। আচ্ছা জান ঠিক আছে, হবে না হবে না, দেখা করবা নি। ওরে তো খুঁয়ে দিলাম, দেখা করবা নি। এখন টাকা তো বাদ দিল দু টাকা, কি যে করি। যান যান যান, sorry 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 sorry, late হয়ে গেল, লেট হয়ে গেল। ওয়াও যান তাহলে কিসটা করে ফেলি, লেকিন হাতটা
হ্যাঁ দেই তোমার ফোনটা, আগে একটা পিক তুলে ফেসবুকে পোস্ট করি।
না জান তুমি বোঝোই না, মানে আমি যা বলি শোনো, আগে কিসটা করি আমরা, কিসটা করে ফোন তাকে বড় না, আগে সেলফিটা বড় না, আগে দুজনে দেখা করি, আগে কিস টিস করি, এরপরে নয় ছবি তুললাম, এটাই বলো না।
এই মিনসি, তুই কি ছবিটা তুলবি নাকি আমি চলে যাবো?
আরে মিনসে, তুই আমার সাথে এতদিন এদে কথা করতি, ফোন না এলিয়েন।
জান ছবি তো সবকিছু না, ছবিতে যদি বিচার করা তো ভালোবাসা।
দাদা তুই এই জায়গাটা
হয়েছে কি বাবা, আসলে এই যে তোমাকে বিটার বউ।
তাই নাকি? পিটার বড় তো একটা ছবি তুলে নিয়ে যাই।
না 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 বাবা, এ হয় না, হয় না। এ তুমি আমার এই যে একটা বাটন ফোন কিনে দিছো, আর তুমি নিজে টাচ ফোন চালাচ্ছ, এ হয় না, এ হয় না। তুমি আমি টাকা চাইলে দাও না, আর নিজে তো ঠিকই দেখি ভাঙবো, এ হবে না। আর ওই জান শোনো, তুমি আমি নিজে ইনকাম করে তোমার আমি আইফোন কিনে দেবো। আর কি তো আমার বাপরে আমি দেখাই দিতে চাই। চলো কলিজা আসো।
কলিজা করে কার করছিস মা ক?
মা কব মানে? বাবা টাকা খাওয়ার আর এক নাম বাপ যখন গার্লফ্রেন্ড পটায় নিয়ে যায়।